হ্যালো হ্যালো, দেখো অনেক দিন পর আমি চলে এসেছি ব্লগ নিয়ে। তাও এই যে দেখো গাড়ির থেকে বেরিয়ে পড়েছি, কাজে বেরিয়েছি। এতদিন শরীর নিয়ে খুব ব্যস্ত ছিলাম, ফাইনালি শরীরটা ঠিক করেছি, আমি নিজেই নিজের শরীর ঠিক করেছি। তো এতদিন খুব রেস্টে ছিলাম আর তাই জন্য কিছু করতে পারছিলাম না। মা অবশ্যই ভিডিও করে গেছে। তো চলো, welcome back to my channel. তো আজকে এটা আমি me and my মমের জন্য ব্লগটা করছি। আমার বাকি চ্যানেলেও পরপর আবার ব্লগ হবে, ওখান থেকে তো স্টার্ট হয়েই গেল, শর্টস ভিডিও সব আমার পুরো অ্যাক্টিভ ফর্মে আমি চলে এসেছি। তো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি? তো ফাইনালি আমি যে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম ওই টাকা আমি এখনো,
না, ফার্স্ট না, একটা সেকেন্ড পেমেন্ট এটা ওটা।
হ্যাঁ ফার্স্ট পেমেন্টের পরে যে সেকেন্ড পেমেন্ট পেয়েছিলাম, তারপরে টাকা তোলা হয়নি, তখন দরকার পড়েছে। মানে এখন আমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যাচ্ছি, মানে এতদিন জমিয়ে রেখেছিলাম, ভাবো এটা আমি নিজেকে আমি খুব ক্রেডিট দিচ্ছি, জমানো ব্যাপারটা আমার এসছে। আর রাস্তাঘাটের অবস্থা দেখো, ওইদিকে দেখো, দাঁড়াও দেখাবো। এইবার কি অবস্থা, আমার তো মুখ চোখ দেখাই যাচ্ছে না। এবার ব্যাপারটা হলো এই সকাল থেকে বৃষ্টি, তো দেখো রোদ্দুর গরম, আর 4টের আগে আমার পৌঁছাতেই হবে, দেরি হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, মাকে দেখাচ্ছি, দাঁড়াও তাটাও একটু দেখালাম। এই যে কি কেমন লাগছে,
হ্যাঁ, অনেকদিন বাদে বেরিয়েছি, যদিও খুব দরকার।
বেরিয়েছি। আর অনেকদিন বাদে আমি ব্লগ শুরু করেছি।
ব্লগ শুরু করেছে, আমি করতে দিইনি, ওরও শরীরও এত উইক ছিল, প্রত্যেকটা ভিডিওতেই আমি তাই বলেছি।
চলো দেখতে থাকো। এই যে আবার বেরিয়ে পড়েছি, কি আসলাম ব্যাংক থেকে আসলাম, খেলাম, কি যে গরম, আমি ভাবছি এটা কি, এটা বর্ষাকাল না কি, দেখো ওয়েদারের অবস্থা মেঘলা, কিন্তু এই যে যাচ্ছি মানে ভেতরে একটা মানে অদ্ভুত একটা গরম, কি ঘাম দিচ্ছে। দুদিন পরে বেরিয়েছে। আর আজকে হলো আমার মি ডেট আউট, আমি নিজের সাথে নিজে আজকে ডেট করছি। বাবা, মানুষের সাথে ডেট করার থেকে বেটার, কারোর জন্য কিছু করার থেকে বেটার নিজেকে ভাই সময় দাও, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজের যেটা ভালো ফিল হবে ওটা করো। তো আজকে দিনটা আমি সেটাই করছি। ব্যাংকে টাকা তুললাম, টাকা তোলাটা দরকারও ছিল, ফ্যামিলিকেও একটু দিলাম, আর নিজের জন্য রেখেছি। পার্লার যাচ্ছি, অনেকদিন পর পার্লার যাচ্ছি। উফ, I really need it, খুবই দরকার। এই সারা সপ্তাহ যা গেছে আমার উপর দিয়ে, উফ প্রচণ্ড, আর এত শরীর খারাপ গেছে, মানে I need to relax, আমার তো রিল্যাক্স করতেই হবে। সো একটু রিল্যাক্সেশন করবো। ভুরুর যা অবস্থা, ওটা কিচ্ছু বেরোতেই পারিনি এই শরীর খারাপের পর। এই বেরো, দেখো কিরকম ঘামটা হচ্ছে।
কিসের এটা? এটা নাকি মনসুন। যাই হোক, এবার মানে এবার ওখানে করবো হলো আইব্রোজ, এগুলো সব করব। তারপরে হলো একটু মাসাজ করব, একটু ট্যান প্যাক লাগাবো, মাসাজ করবো, আর মাথায় একটু শ্যাম্পু, ওরা দারুণভাবে শ্যাম্পু করে। I need it, আমার খুবই, কি বলো, আজকে আমি মানে নিজের সাথে ডেটে বেরিয়েছি।
হ্যাঁ
আর আমি আর আমার মা তো আলাদা না, আমি যদি একলাও বেরোই আর মা যদি থাকে আমার মনে হবে আমি একলাই বেরোই, এমনই একটা কেমিস্ট্রি, এমনই একটা সম্পর্ক। যে বলেছে, আমি বলছি আমার খুব দরকার আজকে একটু রিল্যাক্সেশন, মাথা ধোবো।
হ্যাঁ, একটু মি টাইম দরকার, মাথা ধোবে,
মি টাইম কতটা ইম্পর্টেন্ট।
মি টাইম প্রচন্ড ইম্পর্টেন্ট।
চলো চলো পার্লার যাই।
চলো দেরি হয়ে যাবে পার্লারে।
ওই রিক্সাগুলো পেয়ে গেছি, বাহ, ওই রিক্সা পেয়েছি। হাওয়াটা সকাল থেকে এত ভালো দিচ্ছে, ওই দেখ হাওয়া কিন্তু দারুণ, তো ভেতর ভেতর এত যে ভ্যাপসা গরমটা কেন রয়ে গেছে ওটাই আমার মাথায় ঢুকছে না। চলো মি টাইম, মি টাইম।
এই দেখো, এই যে ব্যাংকে ঢুকে পড়েছি। এবার আমি উইথড্রল স্লিপ থেকেই তুলবো, কারণ চেক বইটা আমি অ্যাপ্লাই করে দিয়েছি, পেয়ে যাব। তারপরে এখানে দেখাচ্ছ, এটা পুরো ক্লিপিংটা আমার মা নিয়েছে। বলেছিলাম পেছন তুলবে না, যে দূর থেকে আমি সবসময় বলি এই আমাকে মোটা লাগছে, এই হ্যানা লাগছে, এই এত মোটা লাগছে, তাও মা তুলে নিয়েছে, দেখাচ্ছ। তো যাওয়ার সময় আর ওলা করে যাইনি, এই যে অটোতে বসে পড়েছি, অটো রাইড জিন্দাবাদ। এই অটো বলতে বলতে আবার আমি একটু আটকে গেছিলাম। এই যে পার্লারে চলে এসেছি, এই দেখো ওইদিকে মার অবস্থা দেখছো, আর এদিকে আমার শ্যাম্পু হয়ে গেছে। তো এরপরে আমি ওটা আইব্রোজটা করবো। এই দেখো পুরো ভূত, পুরো ভূত হয়ে গেছি আমি। তো এটা করার পরে এই দেখো ব্যাস ফ্রেশ লাগছে না একদম, একটা মানে মাচ নিডেড, খুবই এটা দরকার ছিল। তো হয়ে গেছে আমার, সব হয়ে গেছে। আর এই যে বেরিয়ে এসে একটু চিপস নিচ্ছি, ও মিওমোর থেকে তো নেবই, যা সব নোনতা নেওয়ার নেবো। তা আমার আবার একটু ওইটুকুতে আমার ওইটুকু পেট কি ভরে বলো, তাই চিপস তো বানতাই হ্যাঁ। তারপরে দেখলাম ইওমোরটা ওখানে রেনোভেশন হচ্ছে, তাই ওখানে আরেকটা জায়গায় শিফট হয়েছে। বাবা কি ক্লামজি আর কি গরম না বাইরেটা। আর এই যে এখান থেকে এখানে কেক নিয়েছি, নোনতা নিয়েছি, চিকেন প্যাটিস নিয়েছি, আর ফিশ চপ নিয়েছি। আর এই যে বাড়িতে চলে এসেছি, বসে বসে এবার একদম খাচ্ছি। এরপরে ব্লগটা এন্ড করে দেবো, তোমরা দেখতে থাকো। এটা হলো ফিশ চপ আর ওটা হলো চিকেন প্যাটিস, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো পার্লার থেকে বেরিয়ে গেছি, নিজের সাথে দিন কাটিয়ে আমাদের দারুণ লেগেছে, ফাটাফাটি লেগেছে। এইবার ফুড টাইম, ফুড। এবার নিজের সাথে রিল্যাক্স তো করলাম, এবার তো খাদ্যটাও করতে হবে।
খেতে হবে, খেতে হবে, শরীর উইক হয়ে যাচ্ছে।
চল, খেতে তো খাও দাও, মজা করো, ওই নোংরা লাইফ দেখে কোনো লাভ নেই। এ বাবা, দেখো কি অবস্থা, হঠাৎ করে একটা বাইক পড়ে গেল।
এরে এরে এরে।
চলো চলো চলো, অবস্থা দেখো। জাস্ট মিওমোরে এসেছিলাম, ওই যে মিওমোর রেনোভেশন হচ্ছে, দোকান পুরো বন্ধ। আমাদের তো মাথায় হাত দিয়ে বাবা মিওমোরে আসলাম, তা কোথায় যাবো এখন? এখানে এখানে ওরা করেছে, এখান থেকে আমরা নিয়ে নিয়েছি। হ্যাঁ, ভাবছিলাম আবার ওইদিকে যেতে হবে, ওইদিকে একটা ছিল মিওমোর, আমরা এখানেই কমফোর্টেবল, এখানেই তো আমরা আসি। তো যাই হোক, সব নিয়ে নিয়েছি। আর বিভৎস একটা গরম কিন্তু আজকে আছে, দেখছো কিরম ঘামছি। তো দারুণ আজকে দিনটা দারুণ কাটিয়েছি, একদম নিজের সাথে ডেট উইথ মি, ঠিক আছে? সবাই তোমরা করো ডেট উইথ মি, নিজের সাথে ডেট করো। চলো, ব্লগ এখনো এন্ড হয়নি, বাড়ি গিয়ে ব্লগটাকে এন্ড করবো, দেখতে থাকো। বাবা, এই বাড়ি ফিরলাম, আর কি গরম লাগছে ভাবতে পারবেন। দেখো মুখ চোখগুলো কিন্তু এখনো আমার শুকিয়ে আছে, মন শরীর খারাপ হয়েছিল না, আজকে দিনটা খুবই দরকার ছিল নিজেকে একটু রিল্যাক্স করা, নিজেকে ভালো ফিল করানো। তো খুবই খারাপ আমার শরীর খারাপটা হয়েছিল, জ্বর এসেছিল, মেনলি জ্বরই হয়েছিল। কিন্তু কি বলবো, জ্বরটা এতটা মানে যবের থেকে আমরা কোভিড পিরিয়ডের পর থেকে এই যে ভাইরালগুলো হচ্ছে না, এটা ওয়ান সর্ট অফ একটু ছোট্ট কোভিডই বলতে পারো আর কি। তো কি হয়েছে এইগুলোতে, এই ভাইরালগুলোতে মানে এই কোভিডের পরে আর কি এতটা মানে জ্বর যাওয়ার পর এতটা উইক করে দেয়, এতটা উইকনেস যে উঠতে পারছিলাম না আমি। মানে বিশ্বাস করতে পারবে আমার মতো মেয়ে যে খুবই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, রিলস বলো, শর্টস বলো, ব্লগিং বলো, প্লাস আরও আমার চ্যানেলস আছে, মোটিভেশনাল চ্যানেল আছে, তারপরে দুটো ব্লগিং চ্যানেল আছে, একটা বেঙ্গলি ব্লগ, একটা হলো হিন্দি ব্লগ, প্লাস এখানেও আমি মাঝে মধ্যে ব্লগ দিই। আমি তো আর ওরকম না যে সারাক্ষণ কন্ট্রোভার্সি করবো, কে কি করছে, কার বাড়িতে কি চলছে, ওই নিয়ে আমার রুচিতে বাধে। কারণ আমি মনে করি আমি এখানে কি কন্টেন্ট করতে এসেছি, আর এগুলোকে কোনো কন্টেন্ট বলে আমি মনে করি না। আর এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার কি আমি কন্টেন্ট ক্রিয়েটার বলে মনে করি না, মানে ওরা কোনো ক্রিয়েটারই না, মানে ওরা তো মানুষই না আর কি, যেইভাবে ভাষাতে কথা বলে আর কি। তো আমি তো আর আমার তো পোষায় না যে সারাক্ষণ আমি এসব করে বেড়াবো। আমি কন্টেন্ট নিয়ে আমার ভাবতো কি ভালো কন্টেন্ট দিলে আমার নিজেরও ভালো লাগবে, আর এটা দেওয়া মানে এই ধরনেরই মানে ভালো কাজ করা উচিত, তাই না?
সো সেটাও আমি করতে পারছিলাম না, এতটা মানে খুব উইক। আর কি হয়েছিল একটু মানে প্রথমবার লাইফে এটা আমি এক্সপিরিয়েন্স করলাম, একটু হলো মেন্টালি একটু আমি আপসেট ছিলাম, মানে এই শরীর খারাপটার জন্য। শরীর খারাপটা এমন একটা আমার শরীরের ওপরে হয়েছিল যে আমি একটু আপসেট হয়ে পড়েছিলাম, মানে বলতে পারো একটু মেন্টাল, ওই বড় কোনো ডিপ্রেশন না হলে ওটা আমার হয় না, আমি জানি আমার হবে না, কারণ আমি সবসময় মানে কোনো কিছু হলে মন খারাপ বলো, কিছু খারাপ লাগা বলো, আমি সবসময় বাউন্স ব্যাক করি। আমি সবসময় সলিউশনটা ভাবি যে আমার এটা হয়েছে, আমার এটা খারাপ লাগছে, এটা কি করে আমি ভালো করবো, আমি সলিউশনটা সবসময় ভাবি। কিন্তু এখন এই শরীর খারাপটা এমন হয়েছিল, আমি খুব মেন্টালিও আপসেট হয়ে পড়েছিলাম, মানে মন একদমই ভালো লাগছিল না, মানে কিছুই যেন মনে হয় ভালো লাগছিল না, এরকম হচ্ছে। তারপর আমি নিজেকে এতদিন শরীর ঠিক করেছি, দেখো আমি কিন্তু ভিডিও করি আর কন্ট্রোভার্সি তো দূরেরই ব্যাপার, কন্ট্রোভার্সির জন্যই মানুষের এই মেন্টাল ডিপ্রেশন হয়ে যাচ্ছে, তো ওইগুলো তো দূরেরই ব্যাপার। ইউটিউবও আমি কম দেখেছি, খুব আমার পছন্দের মানুষ ছাড়া আর কি। আর ভালো ভালো আমি মানে আমি এমনিতেও দেখি আর কি, কিন্তু আরো বেশি করে আমার মতন মেয়ে, আমি মানে এটা বিলিভ করি না যে আমি কিছু একটা মোটিভেশন ভিডিও দেখে নিজেকে মোটিভেট করব। আমি যদি আমার ভেতরে কিছু থাকে, যদি আমি কিছু মানে আমি আপসেট আছি বা কোনো কিছু খারাপ লাগছে আমার, আমি নিজেকে নিজে মোটিভেট করব, মানে আমি নিজেকেই নিজে ঠিক করবো। কোনো ভিডিও দেখে কিন্তু কখনো ঠিক হয় না, ওর ভিডিও আমাদের ইন্সপিরেশন। আমি আজকে একটা সন্দীপ মহেশ্বরীর একটা সেশন শুনলাম, সেটাতে মানে ওই মোমেন্টটা আমি ভালো লাগতে পারে, তো আমার জীবনের প্রবলেম কিন্তু সলভ হবে না, জীবনের প্রবলেম নিজেই সলভ করতে হবে। তো আমি খুব ওইসব দেখছিলাম ইনস্টাগ্রামে রিলে স্ক্রোল করতে করতে, খুব এইসব মানে খুব মোটিভেশনাল এইগুলোর মধ্যে ছিলাম আর কি, এগুলো আমি দেখছিলাম, আর এগুলো দেখে আমি অনেক কিছু বুঝলাম, জানলাম। আমারও মানে ভুল, আমি যদি কোনো ভুল করি সেটাতে কিভাবে রেকটিফাই করব, কিংবা খারাপ লাগা থেকে কিভাবে ভালো থাকবো, কিভাবে না নো রিয়াকশন পলিসি যেটা, কিভাবে নো রিয়াকশন করে ভালো থাকবো, তো অনেক কিছুই এই পিরিয়ডে আমি শিখেছি। এখন আমি একদম ঠিক আছি, কিন্তু আজকে এত গরম লাগছে প্রচন্ড, মানে আমি ভাবতে পারিনি যে বেরিয়েছি আজকে, এতদিন পরে বেরিয়েছি। মেন্টাল থেরাপি না, মানে নিজের সাথে টাইম স্পেন্ড করতে বেরিয়েছি, নিজেকে ভালোবাসতে বেরিয়েছি, নিজের সাথে ডেট করেছি। অবভিয়াসলি আমার মা আমার সবসময় থাকে আর কি, মা মেয়ের এমনই একটা সম্পর্ক যে আমি যদি ডেট করতেও বেরোই, আমার মনে আমার বন্ধুদের সাথেও আমার মা যেত, আমার ছোটবেলা তো সবারই থাকে কিছু না কিছু, সো তখন আমার মাকে নিয়ে যেতাম। মা হলো আমার লাইক শ্যাডো আর কি, my mother is my shadow. মা ছাড়া আমার একটা পাও ফেলতে পারবো না, তো মা তো সবসময় এই সঙ্গী, কিন্তু তাও নিজের সাথে টাইম স্পেন্ড করলাম, ডেট উইথ মি। তো পার্লারে গিয়ে একটু রিল্যাক্সেশন করলাম, এই শ্যাম্পু করলাম, আইব্রোজ এগুলো সব উঠে গেছে, কি অবস্থা আইব্রোজের যা অবস্থা, সব উঠে গেছিলো। তো আর তারপরে ইয়ে করলাম, ওই যে ফেসিয়াল না, মাসাজ করলাম, একটু ট্যান প্যাক লাগিয়ে মাসাজ করলাম। তারপরে একটু पेट पूजा, तो पेट पूजा मतलब मैंने खाना मेरा मतलब थेरापी है, मेंटल थेरापी। खाना देखकर मैं खुश हो जाती हूँ, ऑब्वियसली अच्छा अच्छा खाना আর কি, বোরিং খানা নেই। তো আমি একদম এখন ঠিক আছি। তো আবার তোমরা ভিডিও পাবে, অনেককে অনেক বাড়াবাড়ি হচ্ছে দেখতে পাচ্ছি, সব আসবো। আমি তো যখন চুপ থাকি চুপ থাকি, যখন মুখ খুলি না, আর এই ব্লগের মধ্যে আর কি আর বলবো, তাই না? তো যাই হোক, তো সবাই এই ব্লগটা দেখো, সাপোর্ট করো, ভালো ভিডিও সাপোর্ট করো। আর স্কিনটা কি একটু গ্লো করছে, মনে হয় একটু গ্লো করছে। চলো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পজিটিভ থাকো, আর পজিটিভ জিনিস দেখো। টাটা।